তীরবর্তী অঞ্চলে যে আমাদের যে বিওপিগুলো আছে, আমাদের ভাঙন শুরু হয় এবং প্রায় 3 ঘন্টার সময়কালের মধ্যে 2/3 জায়গা নদীগর্ভে বিলীন হয়ে যায়। শুধুমাত্র kushtia ব্যাটালিয়ন নয়, আমাদের পার্শ্ববর্তী আরেকটা ব্যাটালিয়ন আছে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন, সেখানেও এরকম দুটো বিওপি আছে। সেখানে একইভাবে ওই দুটো বিওপিও এখনো হুমকির সম্মুখীন আছে। কোনো কোনোটা 4 মিটারের মধ্যে নদী চলে এসছে। তো সেখানেও আমাদের হেডকোয়ার্টার্স থেকে সর্বোচ্চ প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে যেন সরকারি সহায়তায় ওই দুটো বিওপিকে রক্ষা করা যায়। তো এটা আমাদের পক্ষ থেকে একটি একটা আমাদের হেডকোয়ার্টার্স থেকেও আমাদেরকে সেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। বা সার্বক্ষণিকভাবে আমাদের বিওপি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়ে গেলেও আমাদের অপারেশনাল যে সক্ষমতা এটা এখনো টিকে আছে আলহামদুলিল্লাহ। এবং আমরা কন্টিনিউয়াসলি আমাদের যে টহল যেভাবে চলছিল আগে সেভাবেই চলছি। পরিবর্তিত প্রেক্ষাপটে আমরা আরো সতর্ক হয়ে নদীপথে এবং অবশিষ্ট স্থলপথ, আপনারা দেখেছেন এখানে খুব সামান্য পরিমাণ জায়গা রয়েছে সীমান্তের শূন্য লাইনের ভেতরে, এখানেও বেশ কিছু বেসামরিক জনগণের বাসস্থান রয়েছে। তো এখানে আমাদের টহল, অস্থায়ী ভিত্তিক ক্যাম্প এবং অন্যান্য কার্যক্রম এখনো অব্যাহত আছে। এই বাঁধ বা এই ভাঙনটুকু স্থায়ীভাবে আমরা প্রতিহত করতে সক্ষম হব এবং আমাদের যে ভূখণ্ড অবশিষ্ট রয়েছে সীমান্তবর্তী এলাকায়, সেটাকে আমরা এখনো সুযোগ আছে এটাকে রক্ষা করার এবং সবাইকে নিয়ে একসাথে সামনে এগিয়ে যাওয়ার।